এক কোটিপতি ব্যক্তির বাড়ির সামনে এক মুচি জুতা সেলাই করত, জুতা মেরামতের কাজ করত। তো কোটিপতি লোকটি প্রতিদিন সকালে যখন বাড়ি থেকে বের হয়ে যায় তখনও দেখে মুচির মুখে হাসি লেগে আছে, যখন বাসায় ফিরে তখনও দেখে মুচির মুখে হাসি লেগে থাকে। তো একদিন কোটিপতি চিন্তা করলো যে আমি এত অর্থ কামাই করি, আমার এত টাকা পয়সা বিত্ত বৈভব, এর মধ্যে পরও আমার মনের মধ্যে কোনো শান্তি নেই, আনন্দ নেই। আর এই মুচি সে কয় টাকা কামাই করে, কিন্তু তার মুখে সবসময় হাসি লেগেই থাকে, সে সবসময় হাসি খুশি থাকে। একটু তার সাথে কথা বলে দেখি তার এই সুখের রহস্যটা কি। তো কোটিপতি ব্যক্তিটি ওই মুচিকে জিজ্ঞেস করলো যে তুমি যে অনেক হাসি খুশি থাকো, এটার পিছনে কারণ কি? মুচি উত্তর দিল যে আমি গরিব মানুষ, অল্প স্বল্প কামাই রুজি করি, এতে নিয়ে আমি অনেক সন্তুষ্ট, আমি অনেক খুশি, আমার কোনো কষ্ট নাই। তখন কোটিপতি ব্যক্তিটি ওই মুচিকে পঞ্চাশ হাজার টাকা দিল। পঞ্চাশ হাজার টাকা দিয়ে বলল যে ঠিক আছে, তুমি এটা দিয়ে কিছু একটা করো। তো পঞ্চাশ হাজার টাকা পাওয়ার পরে এই কোটিপতি ব্যক্তিটি পরের দিন আর তার বাড়ির সামনে মুচিকে দেখতে পেল না। তো কয়েকদিন পরে মুচিটিকে সে তার বাড়ির সামনে দেখতে পেল। মুচিটিকে দেখতে পেয়ে বলল যে তুমি কোথায় ছিলে? তো সে বলল যে আমি বাড়িতেই ছিলাম, এই কয়েকদিন আমি কাজ করতে পারিনি, আপনি যে টাকাটা আমাকে দিয়েছেন এই টাকাটা আপনাকে ফেরত দিতে এসেছি। তখন কোটিপতি ব্যক্তিটি বলল কেন? দেখেন যে আপনার কাছ থেকে টাকা নেওয়ার পরে আমি ঘুমাতে পারি নাই, আমার মধ্যে সবসময় এই চিন্তাটা কাজ করেছে যে এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি কি করলে এক লাখ টাকা বানানো যাবে, আর দুই লাখ টাকা বানানো যাবে, মানে এই টাকা দিয়ে আমি কি করলে আরও বেশি টাকার মালিক হওয়া যাবে, আরও বেশি বড়লোক হতে পারবো। সবসময় আমার মনের মধ্যে এই চিন্তাই কাজ করেছে। এই চিন্তার কারণে আমি আমি স্বাভাবিকভাবে যে কাজ করি সেই কাজও ছেড়ে দিয়েছি, পাশাপাশি আমি আমার ঘুম হারাম হয়ে গেছে, মানে সবসময় আমার মধ্যে একটা প্যারেশানি কাজ করছে, মানে আমার শান্তি বিনষ্ট হয়ে গেছে, আমি আপনার টাকা ফেরত দিতে এসেছি। তখন সেই কোটিপতি বুঝতে পারলো যে আসলে যে অর্থবিত্তে আমাদেরকে সুখ দিতে পারে না, আমাদেরকে স্বাচ্ছন্দ্য দিতে পারে না। অর্থ আমাদের সুখ স্বাচ্ছন্দ্যের দরকার হচ্ছে সন্তুষ্ট থাকা। আমাদের যা কিছু আছে তা নিয়ে যদি আমরা সন্তুষ্ট থাকতে পারি তাহলে আমরা প্রকৃত প্রস্তাবে সুখী হতে পারবো। এটা ছাড়া আমাদের সুখী হওয়ার কোনো বিকল্প রাস্তা নেই।